রাজ্য পুলিশের হোমগার্ডের চাকরি যাওয়ার পর নাম ভাঁড়িয়ে পুলিশ সুপার সেজে প্রতারণার অভিযোগ। কলকাতা থেকে পুলিশের জালে জাল এসপি। পুলিশ সূত্রে খবর, ধৃত সুস্মিত সেন নিজেকে রণজয় চট্টোপাধ্যায় বলে পরিচয় দিয়ে বানিয়ে ফেলেছিল নকল পরিচয়পত্র। নীলবাতি লাগানো গাড়ি, পুলিশের স্টিকার সাটা বাইকে করে ঘুরে বেড়ানোর পাশাপাশি পুলিশ সুপারের পোশাকও ব্যবহার করত। পুলিশ অফিসার পরিচয়ে চাকরির টোপ দিয়ে টাকাও হাতিয়ে নেওয়ার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থানার অভিযোগ দায়ের করা হয়। গতকাল রাতে আমডাঙ্গা ও গড়ফা থানার পুলিশ গড়ফা একটি বাড়িতে যৌথ অভিযান চালায়। সেখান থেকেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, মেডিকেল পরীক্ষা করাতে গিয়ে আসামি পালিয়ে যাওয়ার হোমগার্ডের চাকরি চলে যায় অভিযুক্তের। গড়ফার ফ্ল্যাটে মিলেছে জাল নথি, সাড়ে পাঁচ লক্ষ টাকা, পুলিশের পোশাক, আইফোনের লেটেস্ট মডেল সহ লক্ষাধিক দামের তিন তিনটি মোবাইল ফোন উদ্ধারও করে পুলিশ।
আমি অভিষেকের পুলিশ, অভিষেকের আন্ডারে কাজ করি, এইসব বলেই তো ঢুকেছে, আর তো কিছু সেরকম বলেনি। হ্যাঁ হ্যাঁ, বড় পুলিশ অফিসার আমি। হ্যাঁ, চাকরির কথা বলেছিল আমার নাতনিকে দেবে করে।
রণজয় নামে জানি আমি, টাইটেলটা আমার মনে নেই, বাট রণজয় নামে জানি। উনি পুলিশ অফিসার আমাকে বলেছিলেন যে খুব বড় হাই পোস্টে রয়েছে, মানে একজন বড় কিছু ব্যক্তির মানে রাইট হ্যান্ড না বা হাত বলছিল, খুব ইম্পর্টেন্ট পার্সন বলেছে।
হুম হুম হুম
মাঝে মাঝে আমি ওনাকে ইউনিফর্ম পরে দেখেছি, মানে খুব মানে একটা কিরকম একটা ইউনিফর্মও ছিল, প্লাস নর্মাল ড্রেসও দেখেছি ওনাকে।
হুম হুম গাড়িতে
গাড়ি আসতো নিতে, গাড়ি করে চলে যেত, বলতো ডিউটি আছে। গাড়িটা চার চাকা ছিল, সামনে এরকম পতাকা, ওপরে ব্লু কালারের যে ওই লাইট লাগানো যে চার চাকা হয় সেই গাড়ি, হ্যাঁ হ্যাঁ নীলবাতিওয়ালা।
হুম, নীলবাতি নীলবাতি লাগানো। আর আর্মস।
আর্মস আমি দেখেছি ওনার মানে বন্ধু, কিন্তু ওটা আসল না নকল আমি জানি না। উনি পুলিশ অফিসার বলে ভাড়া নিয়েছে আর কি।
হুম।
কতদিন ধরে চলছে এইসব? কতদিন ধরে চলছে? কতদিন ধরে?
আমার ফটো লিস্ট না ভাই।
দিদি আসছি।